আম্ম জান আম্ম জন চোখের মনি আম্ম দুখের দুঃখের ধোনি প্রাণের খুনি আম্মা জন আপনি বড় মেহের জলমুদি সে রামায় আপনার দুধ করছি পান আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান বুকের ধনি আম্মা জান প্রাণের খনি আম্মা জান আম্মা জান আম্মা জান সবার আগে আমি আমার আম্মা জান রে সি নি রে আম্ম রে চিনি সালাম তারে আম্মা জান রে গড়ি আসন সি সবার আগে আমি আমার আম্মা জান রে সি রে আম্মা জান রে চিনি সালাম আম্মা রে গৌড়ি আসন দিয়া গড়া দেহ খান আম্মা জান আম্মা জান আপনি বড় মেহের ভান জন্ম দিয়েছে আপনার দুধ করছি পান আম্মা জান আম্মা জান আম্মা জান अम्मा जाने राचल बेहस बेस्तेरी साया रे तेरी छाया फे आचे दायन छागोर मोने तैमोन माया अम्मा जाने राचल तले बेस्ते छाया रे तेरी छाया फे आचे दायड़ सागोर मोने तैमोन माया জানি আমার গোরস্থান আম্মা জান জান আপনি বড় মেয়ের বান জন্ম আপনার দুধ করছি পান আম্মা জান জান চোখের মমি আম্মা ধোনি আম্মা জান প্রাণের খনি আম্মা জান আপনি বড় মেহের বান জল মিসামায় আপনার বুদ্ধি পান আমা আম্মা জান আম্মা জান আমাজ আম্মা জান আম্মা জান থ্যাংক ইউ দর্শক